কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত কতটা তুমি হরাল চব্বিশ মেরিক যেন অমতো একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে আমাদের সন্তান শ্রেষ হয়েছিল এই নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ এক একদিনে দুই ভোট সংসদ নির্বাচনে ভোট দিয়ে ঠিক করুন কেমন সরকার চান আর গণভোটে ভোট দিয়ে ঠিক করুন ভবিষ্যতের বাংলাদেশ কেমন চান সংস্কার চাইলে পরিবর্তন চাইলে গণভোটে হ্যাঁতে সিল মারুন সংস্কার না চাইলে নাতে সিল মারুন মনে রাখবেন এই পরিবর্তনের জন্যই আমাদের সন্তানরা শহীদ হয়েছিল আহত হয়েছিল রাস্তায় নেমেছিল একটা ইনসার ভিত্তিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ যখন গঠন হবে তখন আমাদের সন্তানদের এই আত্মত্যাগ সফল হবে দেশের চাবি আমাদের হাতে